জানি না আপনি সাধারণ মানুষ, আমি মনে করি আপনিও আমার মতন সাধারণ মানুষ, হয়তো আপনি সাংবাদিক, আপনি আমার সাথে একটু ক্যাটাগরি ভালো, কিন্তু ভাই আমাদের কথা হচ্ছে যে আমরা বিপ্লবী বিপ্লবী কিনা জানি না, সেটা আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো নিষিদ্ধ সংগঠন, আর হচ্ছে জামাতি বলেন যে যত দল আছে, আমি মনে করি সব দলের মধ্যে অথবা ভালো ভালো মানুষ যারা, যদিও একটা দলের মধ্যে যাবে ইলেকশন, তবে আমি আপনারা এই ইলেকশনে যারা নিবন্ধনকৃতরাই তো নির্বাচনে অংশগ্রহণ করবেন। এখন এই নিবন্ধনকৃত যেহেতু অংশগ্রহণ করবেন, আমরা জাতি দেখতে হবে, সাধারণ মানুষরা তো বুঝে না, আমাদের সাধারণ মানুষকে
আমি যেই প্রশ্নটা করছি ওটা ডাইরেক্ট উত্তর দেন, এত পেঁচাইয়েন না।
না না পেঁচাবো না
বিপ্লবী গার্ড এবং বিপ্লবী বাহিনী মানে এই দেশটা চব্বিশে যারা আন্দোলন করছে তাদেরকে বলা হয় বিপ্লবী বাহিনী।
ভাই, আমি বুঝতে পেরেছি। এখন আমি বিপ্লবী বললেই তো বিপ্লবী হয়ে যাবে না, সবাই কি সে
হ্যাঁ, সংক্ষেপে উত্তর দেন, এত পেঁচাইয়েন না।
হ্যাঁ, বিপ্লবী সরকার চাই।
যোগ্যতা আছে?
সেই বিপ্লবী সরকার, সেই প্রশ্ন আপনি করেন না, আপনি করেন, আপনি
আপনি এটা চান কিনা,
হ্যাঁ,
চান কিনা?
ওনাদের সাথে একমত কিনা যারা বল।
যদি হ্যাঁ এই আন্দোলনের মধ্যে যেমন ইয়ামিন সাহেবের বাবা ছিলেন, উনি ভালো মানুষ, এরকম যদি ভালো মানুষ থাকে কোথাও এই বিপ্লবী সরকারের মধ্যে, তাহলে একমত।
বিপ্লবী সরকার হইলে একমত, একমত,
কিন্তু আমাদের
আচ্ছা, ওকে, ধন্যবাদ।
বাস, ওকে।
ভূখণ্ড দরকার, যাতে অন্য দেশ আক্রমণ না করতে পারে, আমার দেশের মানুষ ভালো থাকবে, আঠারো কোটি মানুষ ভালো থাকবে, আমাদের সমাজ, সামাজিক, রাজনৈতিক, অর্থনীতি এবং আমাদের আমাদের সম্পদ, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের শাসন ব্যবস্থা, আমাদের হচ্ছে বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা এবং হচ্ছে কি ক্ষমতা, এগুলি সব জানি ঠিক থাকে।
অন্য দেশে হস্তক্ষেপ না করতে পারে নারী।
এবং এই এইগুলি দেখার মতন যে নিরঙ্কুশ ভাবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দায়িত্ব নিয়ে ওমর রাদিয়াল্লাহু যেভাবে করেছিলেন, এরকম চাই। যদিও ওরকম সম্ভব না, কিন্তু যতটুকু ভালো, কি বলে, ভালোর মন্দ যতটুকু হয় আলহামদুলিল্লাহ।
ওকে, ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।
সামনে আসেন।
এই বড়।